তো সুন্দর হওয়াটা কি খুব জরুরি ছিল? ক্রাশ না খেয়ে তো ওয়ে নাই। কি যে সুন্দর দেখছেন। আপনার ক্রাউন নিয়ে তো উঠে পড়ে লাগলেন কেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাস কালেকশনস থেকে চলে আসছি ডিজাইনার শাড়ি নিয়ে। না অনেক তো হলো না, এখন চলেন একটা এক্সক্লুসিভ কিছু দেখে নেই। আর দশ হাজার টাকা দিয়ে কেন কিনবেন, বাদ দিলাম, ছয় সাত হাজার টাকা দিয়ে তো কিনতে হবে না। না হয় আপু আরও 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 আপনাদের জন্য সুযোগ করে দিলাম। মাইক পড়েছি তো, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা আসবেন এসে একটু লাভ লাইক হাই হ্যালো দিন অ্যান্ড জানিয়ে নেট সাউন্ড অল ওকে আছে কিনা, সব ঠিকঠাক থাকলেও জানিয়ে দিন, আর যদি কোনো প্রবলেম থাকে তাও জানিয়ে দিন। আমি ফুল কাভার করতে পারছি না যদিও, আপনারা একটু কষ্ট করে রিলসটা দেখে নিয়েন। হ্যাঁ, কালারটাও এক্স্যাক্ট বুঝতে সুবিধা হবে আপনাদের জন্য, অ্যান্ড হচ্ছে আপনাদের পুরো জিনিসটা দেখতে সুবিধা হবে। খুবই সুন্দর আসলে, বুঝতে পেরেছেন? মানে এটা আমি বুঝাতে পারবো না যে কতটা মানে বিউটিফুল অ্যান্ড প্রিটি। যারা আছেন লাভ লাইক then. And আপনারা জানেন যে যেগুলো একটু ডিজাইনার কালেকশনস হয় এগুলো কিন্তু থাকে না যে এক দুই হাজার পিস আসে না, এগুলো খুব ক্রিটিক্যাল টাইপসের। তো প্রিন্টেরগুলোই দেখেন আমাদের থাকে না, আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। ওটা না একদম, আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই। আচ্ছা আমি একটু শেয়ার করে দিই গ্রুপে, কারণ আপুরা তো ধরেই নিয়েছে যে সাড়ে সাতটার লাইভ আপু পৌনে নয়টা বাজাই ফেলছে, মনে হয় না আপুরা আজকে আসবে না। একজন তো আমি একটু আগে লাইভ শুরু করে কেটে দিছি, সেটার স্ক্রিনশট অলরেডি দিয়েছে। হ্যাঁ, লাইভটা শুরু করার সাথে সাথে আপু রিকানেক্টিং চলে আসছিল, তো that's why হচ্ছে আমাকে কেটে দিতে হয়েছে। তো এখন আমি আবার স্টার্ট করলাম, সবাই জয়েন করে ফেলেন। লাইভটা একটু ছোট হবে, আট দশ মিনিটের লাইভ হবে, কারণ খুব বেশি বড় লাইভ হবে না। আর আজকে উমাই কি লাইভকে আটকে আছে নাকি? ঠিক আছে না? হুম, আমি হচ্ছে একটু শেয়ার করে দিলাম, ডান। সো এখন আমি পেজে যাই, দেখি পেজে লাইভটা শো করছে কি না। শাড়ির কম্বিনেশনটা খুবই অসাধারণ। হ্যাঁ, যারা আসবেন এসে একটু লাভ লাইক দিন। আর আপু যেহেতু হোলসেলার, সো আপুর সব কিছু আমরা হোলসেল, মানে আপু সব কিছু হোলসেল প্রাইসে যেহেতু সেল করি, শাড়িটা হোলসেল প্রাইসেই পাবেন আপনারা যে কয়জন পান। সো যারা সেলার আছেন তাদের জন্য খুব বেটার অ্যান্ড খুব ভালো হবে, যদি ইন বাই চান্স ভাগে পেয়েও যান খুব ভালো প্রফিটে সেল করতে পারবেন। হ্যাঁ, সো যাই হোক, এটা হচ্ছে কি ব্যাপার। আপু তো যেটা প্রাইস দেয় এটা আমাদের ফিক্সড প্রাইস, এটার কোনো চেঞ্জ হয় না, সবাই জানেন। তো কারা কারা সাথে আছি হাই হ্যালো লিখে দিব না, হাই হ্যালো লিখে দিব, নেট সাউন্ড সব ঠিকঠাক আছে তো না? আর এই অর্নামেন্টসটা আমার একজন ফ্যান আমাকে দিয়েছে, তার এটা পড়লাম আমি জানি না আপু আছে কিনা, বিলকিস সনি আপু আমার জন্য ডায়মন্ড কাটিং এর এই সুন্দর অর্নামেন্টসটা দিয়েছে, অনিয়ন কালারটা, যেটা কিনা আমার আজকে শাড়ির কুচির সাথে ম্যাচ করে গেছে। হ্যাঁ, দেন হচ্ছে গিয়ে আমি এটা একদিনও পরিনি, তো উনি আমার জন্য এটা গিফট পাঠিয়েছিল। অনেক অনেক ড্রেস নেয় যারা হচ্ছে আপনারা বিলকিস সনি আপুকে অবশ্যই চিনেন, যারা আমার গ্রুপে আছেন প্রচুর ড্রেস নেয়, মানে অলমোস্ট প্রতিদিনই এই ড্রেস নিতে থাকে বলতে গেলে, হিউজ ড্রেস নেয়, তার রিভিউ আপনারা দেখেন। Thank you so much আপু। আমার কাছে সামিয়া বললো যে ম্যাম এটার সাথে এটাই হচ্ছে গিয়ে পারফেক্ট একদম মনে হয়েছে জুয়েলারিটা। তো যাক, আজকে আপুর শাড়িটা এত পছন্দের, সাথে পছন্দের আপুর একটা গিফটের জিনিস পরেই ফেললাম, আলহামদুলিল্লাহ। ওকে, যারা আছেন এসে একটু লাভ লাইক হাই হ্যালো দিয়েন। আর সব ঠিকঠাক আছে কিনা, শাড়িটা কেমন আছে আপনাদের কাছে?
আমার পেজের আপুরা তো, আমি তো আসলে শাড়ির মানুষ না, এই শাড়িটার ক্ষেত্রে দুটো ব্যাপার ছিল, আমি আপনাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। এই শাড়িগুলো ডিজাইনার শাড়ি যেহেতু, এগুলো আপনারা জানেন যে আট দশ সাত হাজার এরকম রেঞ্জ এগুলো সেল হয়। তো এটার মধ্যে দুটো ম্যাটেরিয়াল আছে, একটা হচ্ছে অর্গ্যানজা, যেটা কিনা একটু হার্ড হবে, হ্যাঁ, আর এটা হচ্ছে একটু হার্ড হবে, যেটা কিনা অর্গ্যানজা, যেগুলো আমরা সামটাইম হচ্ছে ড্রেসে আপনাদেরকে দিয়ে থাকি অর্গ্যানজাগুলো। বাট এটা হচ্ছে আপু পিওরের মধ্যে আছে, হ্যাঁ, পিওর মসলিন বলে যেটাকে, যেগুলো কিনা অনেক হাই রেঞ্জে হয়। এখন এই শাড়িটাই যদি কেউ জিমিচুতে করে বা অর্গ্যানজা করে, অর্গ্যানজা জিনিসটা কি, এটা যেমন কটনের মতো একদম স্মুথ হয়ে আছে না আপু, ওটা একটু ফুলে থাকবে, এতটা সুদিং হবে না, ঠিক আছে। দুটো ম্যাটেরিয়ালের মধ্যে এটাই ডিফারেন্স, ওটার চাইতে এটার প্রাইসটা একটু হাই। আর আমার যে আপুরা শাড়ি লাভার এবং শাড়ি পরে তাদেরকে কিছু বলার নেই, তারা অর্গ্যানজা আর পিওর অর্গ্যানজা বা পিওর মাসলিনের ডিফারেন্সটা জানে। পার শাড়িতে হিউজ কস্টিং বেড়ে যায়, ঠিক আছে, শুধুমাত্র ম্যাটেরিয়ালটার জন্য। অ্যান্ড এই শাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সো এটা আজকে আমার আপুদের জন্য টোকেন অফ লাভ, যারা ভাগে পেয়ে যাবেন তারা খুবই লাকি অ্যান্ড আমাকে অবশ্যই দোয়া দিবেন। আচ্ছা, অনেক সুন্দর শাড়ি দেবরা, আমি ফার্স্টে এসে সবাই যেহেতু কথাগুলো শোনে, দ্যাটস আমি ফার্স্টে এসে শেয়ার করে নিলাম। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, সো অবশ্যই শাড়ির ক্ষেত্রে কিন্তু আমাদের এক্সচেঞ্জ পরবর্তীতে সিস্টেম থাকবে না, যেহেতু এটা আমাদের রেগুলার কালেকশনস না, আপনাদের রিকোয়েস্টে আমরা আনি। আরও হয়তো বা হেভি হেভি আরও অনেক শাড়ি ইন ফিউচারে আসবে, বিভিন্ন ভ্যারিয়েশন আসবে, জামদানি আসবে, অনেক কিছু আসবে। তবে শাড়ির ক্ষেত্রে আমাদের যেটা কন্ডিশন থাকে, আর এগুলো যেহেতু খুব এক্সক্লুসিভ, আপনি ডেলিভারি বয় থাকাকালীন অবশ্যই শাড়িটা চেক করে দেখে ওকে এভরিথিং দেনই টাকাটা পেমেন্ট করবেন। Any kind of problem delivery boy থাকাকালীন সর্ট আউট করে নেবেন শাড়ির ক্ষেত্রে। পরবর্তীতে আপনি যতই ক্লেম ব্লেম করেন এক্সচেঞ্জ কিন্তু হবে না অথবা রিটার্ন কিন্তু হবে না। আপনার যা লাগবে আপনি ডেলিভারি বয় থাকাকালীন হচ্ছে করেন। ওকে, এই শাড়িটা যদি কোনো একটা আপু বলেন শেষ হয়ে গেছে আপু এনে দেন, মিনিমাম আপনাদেরকে দেড় মাস ওয়েট করতে হবে বা এক মাস তো মিনিমাম, ধৈর্য মনে হয় না হবে। সো যাই হোক, এই মুহূর্তে যা আছে আমরা স্টক আউট বলে দিব, যারা যারা পাবেন তো পাবেন। সো এটা হচ্ছে কি ব্যাপার। হ্যাঁ, শাড়ির বিষয়টা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম, রাইট? এটার সাথে আপনার ব্লাউজ পিসটাও পাবেন। ব্লাউজ পিসটা এরকম সুন্দর লেজার কাটও কেউ বলে, চিকেন কারি কাটওয়ার্কও বলে, আবার কেউ তাতাল কাটিংও বলে, মানে এটার অনেকগুলো নেম আছে, যে যে নামটা আর কি ইউজ করে। সো আমি যেহেতু শাড়ির মানুষ না, আমি চেষ্টা করেছি এটা আপনাদেরকে হোলসেলে দেওয়ার জন্য, যেহেতু আমি অ্যাজ আ হোলসেলার অনলাইনে ড্রেসের ক্ষেত্রে, সো শাড়ি যখন স্টার্ট করব শাড়ির ক্ষেত্রে আমি হোলসেলটাই মেনটেন করবো, কারণ আমার জন্য খুচরা মেনটেন করাটা টাফ হয়ে যাবে। আমি যে ধাঁচে সেই ধাঁচেই থাকবো। বিসমিল্লাহ। শাড়িটা অনেক এক্সক্লুসিভ, আপনারা চাইলে যাচাই করে নেবেন। আমি আবারও বলে নিচ্ছি, অর্গ্যানজা অ্যান্ড হচ্ছে গিয়ে পিওর মাসলিনের মধ্যে একটু ডিফারেন্সটা আপনাদের ফার্স্ট অফ অল বুঝতে হবে। শাড়িটাকে আপনি যদি জাজ করতে যান, ওকে, শাড়ির কালারটা একটু লাইট চলে আসতে সরাসরি আর একটু ডার্ক টোন হবে, হ্যাঁ। আর শাড়িটার ব্লাউজ পিসটাও সেম কালারে থাকবে। আমি কেন বলি, এটা আপনার ব্লাউজ পিস পাবেন। শাড়ির ব্লাউজ পিসটা আমি এই কালারটাকে প্রেফার করেছি, এটার মধ্যে আমার দুটো ব্লাউজ পিস এসেছিল, ঠিক আছে, ডিজাইনাররা এটা দুটো ব্লাউজ পিস এসেছিল। আপনারা জানেন, আপনারা বেশিরভাগ এই শাড়িগুলো আপনি ঢাকায় যারা থাকেন প্রিয়াঙ্গনে যেতে পারেন, যেখানে ওরা এগুলো হোলসেল করে শাড়ি। হ্যাঁ, আমি হোলসেল মার্কেটে আপনাদেরকে মেনশন করে দিলাম প্রিয়াঙ্গন, সেটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিট একটু সামনে আসলে ওই যে ব্রিজটা আছে না আপু, আপনার আড়ংয়ের অপোজিটে, মানে যে ব্রিজটা আছে মেন রোড, ওখানে আপনি ওখানেও যদি যান আপু হোলসেলে, ওখান থেকে তো সবাই শাড়ি করায় নিয়ে দেন সেল করে। আপনি ওখানেও যদি যান এই শাড়ি আপু মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকার কমে, একদম কম হলো আপনাকে সাড়ে চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পে করবে, কিন্তু এই ম্যাটেরিয়াল কিন্তু আপনাকে ওরা করে দিতে পারবে না অর্গ্যানজার। এটাতে করতে গেলে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা একদম, মানে ছয় সাড়ে ছয় চোখ বন্ধ করে আপনাকে দিতে হবে, এটা কনফার্ম। আর অর্গ্যানজা হলে এটা ডিপেন্ড করে। আচ্ছা, এখানে যেটা ছিল দুটো ব্লাউজ পিস ছিল ধরেন, তা আমার কাছে যেটা মনে হয়েছে ভাই, আমি আবার অনেক কিছু থিঙ্ক করে মানে সব কিছু পড়ি, আমি আবার যেটা পরবো বা করবো খুব চুজি টাইপস পার্সন, এটা অবশ্যই যারা আমার সাথে আছেন তারা বুঝবেন। দেখেন আমি এত মানে সুদিং জিনিসটা খুব মানে খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল। তো যেটা হয়েছে প্রথমত আমি হচ্ছে ব্লাউজ পিসটা এই কালারটা সিলেক্ট করেছি, যেহেতু আমি এই কালারটা সিলেক্ট করেছি আমি পরেছি, আপনি কিন্তু এই কালারটাই পাবেন। Because আমার কাছে মনে হয়েছে কি অনিয়নটা যদি আমি ব্লাউজ পরি না আপু, হ্যাঁ যারা হচ্ছে একটু ওপেন ড্রেস পরেন তাদের জন্য প্রবলেম না, আমি কিন্তু আসলে নাইনটি পার্সেন্ট পিপলের থিঙ্ক করে আমার ড্রেসে পেয়ে জানা হয়, হ্যাঁ টেন পার্সেন্ট পিপলের কথা চিন্তা করে না। তো যাই হোক, তা আমার কাছে মনে হচ্ছে এটা যদি আমি পরি, দেখেন নিচে পুরো লাইট হয়ে থাকবে এবং ব্লাউজ পিসটা যখন এই কালার থাকবে, জিনিসটা আসলে আমার আমার মানে আমার পার্সোনালিটির সাথে যায় না, ঠিক আছে। আর আমি সবসময় বলি যে আমি আমার আপুদেরকে সেই জিনিসটাই প্রেফার করি যে জিনিসটা আমি পরে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমার জন্য দেখলে এক দেখায় মনে হয় ওয়াও, এটা যদি আমি নিতে পারতাম। ঠিক এই কথাটা, এই বিষয়টা যে ড্রেস অথবা শাড়িটা দেখে আমার মনে হয় আমার মাথায় কাজ করে, সেই জিনিসটাই শুধুমাত্র আমি আপনাদের জন্য আনি, মানে সেল করে দিব তা কিন্তু না। সো এটা হচ্ছে কি ফ্যাক্ট, বুঝিয়ে বুঝাতে পেরেছি I hope so. So এটা হচ্ছে আমার তরফ থেকে আমি ডিজাইনারকে বলেছি যে না, ডিজাইনের শাড়ি তো অনেক আছে, বললাম না আপনার কোথেকে হোলসেল নিতে সেটাই বললাম, বাট ওখানে গিয়ে আপনি এই প্রাইস এটা আনতে পারবেন না, একটু এনশিওর করছি। সো আর কথা না বাড়াই শাড়িটা দেখে নিই, যেহেতু এটাতে হিউজ কাজ, খুবই কস্টিং বেশি এগুলোর, এগুলো শাড়ি মানে আজকে পেলাম না কালকে অন্য একটা ডিজাইন আসবে এরকম কিছুই না। এবং দেখেন পুরোটার মধ্যে ছেটা ছেটা কাজ, এগুলো যে ছোট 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 বোটা বোটা কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলোরও কস্টিং প্রাইস অনেক বেশি। তার মধ্যে এই টার্সেলগুলো কিন্তু রেডিমেড কিছু না, এই শাড়িটার জন্য শুধুমাত্র এটা করতে হয়েছে। এবং আমি যদি আপনাদের সাথে শো করি, জিনিসটা যেহেতু অনেক হাই রেঞ্জের একটা ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, অনেক এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, এই পোর্শনের ব্ল্যান্ডিংগুলো আপনারা দেখেন। এবং এগুলো কিন্তু একটা ওড়নার মধ্যে লেন্থ হয় নব্বই বা এইটি এইট ইঞ্চ, সেটাই করতে কত টাইম লাগে, একটা শাড়ি তো কম না আপু। তো এটার মধ্যে আপনি সুন্দর করে লেজার কাটগুলো পাচ্ছেন। হ্যাঁ, এই যে এগুলো খুবই ভেরি সেন্সিটিভ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু শাড়িটার উপরে করেছে, এটা আলাদা কোনো লেসিং না, প্যানেল না। এবং আমি জলযন্ত্র মানুষ পরে আছি সেটাও দেখতে পাচ্ছেন। সো এই হচ্ছে কি শাড়িটা, অ্যান্ড শাড়িতে কিন্তু এরকম ছেটা ছেটা কাজগুলো যাচ্ছে অল ওভার। হ্যাঁ, কালারটা আপনাদের ভীষণ প্রিয়, পার্পেলের সাথে খুব সুন্দর একটা পেঁয়াজি টোন কালার, হাফ হাফ হবে শাড়িটা, মানে কুচি থেকে আপনারা দেখেছেন অবশ্যই যে কুচি থেকে স্টার্টিং হবে আর কি।
হ্যাঁ, কুচি কুচির পর থেকে এটা আঁচল পাটে চলে যাবে পুরো জিনিসটা, আর এই কালারটা চলে যাবে আপনার পুরো বডি থেকে কুচি অবধি। ওকে, ম্যাটেরিয়ালটা for your kind information organza না, পিওর অর্গানজা অথবা পিওর মসলিন। আপনারা জানেন যে শিফনের দোপাট্টার চেয়ে পিওরের দোপাট্টা যেমন প্রাইস অনেক বেশি আপু, অর্গানজার চেয়ে পিওর অর্গানজা মসলিনের প্রাইস অনেক বেশি। আর এটা যারা সবসময় শাড়ি পরেন বা ডিজাইনার জিনিস নেন তারা জানেন যে এগুলো কত হাই রেঞ্জে সেল হয়, রাইট? সো এখন আমি শাড়িটা একটু আপনাদেরকে সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড ব্লাউজ পিসটা আলাদা করে আছে, ঠিক আছে, ব্লাউজ পিসটা আলাদা করে আছে, আমি সেটা আপনাদেরকে এই এদিকে না, আঁচল তো এদিকে যাবে, ওই পাশে ওই পাশে দিয়ে দেন তো শাড়িটা। হ্যাঁ এই যে, ঠিক আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই আপু যেভাবে পরেছি। So seriously so much pretty and beautiful, trust me. আপনাদের জন্য জামদানিও চলে আসছে, একদম রিয়েল জামদানি, মানে কতর মধ্যে জানেন, বারোশো তেরোশোর ঘরে না জামদানি, এত সুন্দর জামদানি আসছে আল্লাহ, মানে জামদানি শাড়ি যে কাপড়ে করে সেটার উপরে, মানে ভাইবেন না যে কি। এই যে দেখেন নিচে কিন্তু আপনাদের এই যে শুরু থেকেই কিন্তু, এই যে আমি দেখাই আপনাদেরকে স্টার্টিং থেকেই কিন্তু কাজটা পাচ্ছেন। অনেক জায়গায় আমি কেন বলছি আপু, যারা শাড়ি পরেন তারা বুঝবেন, এটা কিন্তু এমন না যে এতখানি বাদ দিয়েছি, দেখবেন অনেক জায়গায় করে কি অনেকখানি ফার্স্ট অংশটুকুতে কাজই থাকে না, এটা কিন্তু আপনার স্টার্টিং থেকে কাজ। আর এগুলো যেহেতু আপু মেশিনে হয়, হালকা অয়েলি টেক্সচার থাকতে পারে, বাট এটার কি চোখে লাগবে না, এই হচ্ছে ব্যাপার। সো আমি লাইভে যা যা ক্লিয়ার করে করে দিলাম, স্টার্টিং থেকে আপনারা নিচের দিকে কাজটা পাচ্ছেন। হ্যাঁ, স্টার্টিং থেকে, তার মানে আপনারা নিচের দিকে কাজটা পাচ্ছেন। ব্লাউজ পিসটা অবশ্যই আঁচলের কালারে হবে, যেন করে জিনিসটাকে অড লুক আপনার না দেয়, that's why. হ্যাঁ, সো এই গেল, সামিয়ে ধরেন এটা এটা গেল। আর এখান থেকে আপনার কুচিটা কিভাবে হবে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, যেভাবে আপনারা তো জানেনই, তারপর লাইভ করতে হবে, দেখাতে হবে, জাস্ট ফর্মালিটিস, রাইট? এই যে এখান থেকে না, এটা হবে এভাবে করে, মানে এটা স্টার্টিংটা হবে, এটা কিন্তু কুচিতে চলে যাবে না, হ্যাঁ, নাকি একটা কুচি হয়তো বা নিতে পারবেন আপনি, বড় জোর এভাবে হবে, ঠিক আছে। আর এটা তো আপনার বডিতে চলেই যাচ্ছে, আপু অলরেডি পরে আছে। আর ব্লাউজটা দিয়ে দেন, ব্লাউজ পিসের স্লিভটা আপনার আলাদা দেয়া থাকবে, হ্যাঁ, কারণ এটা সম্পূর্ণ কাটওয়ার্কে যাবে, একটু খেয়াল করে দেখেন, স্লিভটা সম্পূর্ণ কাটওয়ার্কে যেহেতু যাবে, এটা আলাদা দেয়া থাকবে। আর বডির যে ম্যাটেরিয়ালটা সেটা আলাদা দেয়া থাকবে, এটাও পিওরের মধ্যে। কাপড় ধরলেই বুঝবেন কত এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল আছে এগুলো। এক এক গজ কাপড় কিনতে যান আপনি পিওরের, অর্গ্যানজা না, অর্গ্যানজা তো অ্যাভেলেবেল, কত এগুলো অনেক হাই রেঞ্জ। আপনি যদি গজ কাপড় হিসেবে এটা এক গজ কিনতে যান, এই ম্যাটেরিয়ালটা দেখে নিন মার্কেটে গিয়ে যাচাই করে কত হাই রেঞ্জ নেয়। সেখানে একটা শাড়ি চলে গেছে, এগুলো কেন সাত আট হাজার টাকায় সেল হবে না? অর্গ্যানজারগুলোই তো পাঁচ ছয় হাজার টাকায় সেল হয়। হ্যাঁ, আচ্ছা, তাও দেখবেন যে কত মানে কাজ কম, শুরুর দিকে কাজ নেই, কত কিছু। হ্যাঁ, আর ইনার যেটা আমি নিচে ব্লাউজ ইউজ করি সেটা আমার পার্সোনাল কটন। এখন কেউ যদি সিল্ক প্রেফার করেন সে সিল্ক পরবেন, কেউ যদি কটন প্রেফার করেন কটন পরবেন, এটা যার যার পছন্দের উপর ডিপেন্ড করছে। শাড়ির যে সাইজ হয় সে সাইজ অনুযায়ী আমরা শাড়িটা পাচ্ছি। সো এটার প্রাইস থাকছে আজকে আপনাদের জন্য কত দিব?
Just looking like a wow. আচ্ছা, thank you so much. প্রিয় আপু লিখেছেন লাভলি, thank you, অনেক সুন্দর, আমার জন্য রেখো আপু। আল্লাহ আপু বিশ্বাস করেন আমি শাড়ি নিয়ে কাউকে গ্যারান্টি দিতে পারবো না, আমাকে ভুল বুঝেন না প্লিজ। আমি লিটারেলি I don't know আসলে কে পাবেন কে পাবেন না। হ্যাঁ, সো এটা আজকে যে কজন আপু পাবেন এটার প্রাইস আমি সাত হাজারও দিব না, ছ হাজারও দিব না, পাঁচ হাজারও দিব না, চার হাজারও দিব না, শুধুমাত্র তিন হাজার আটশো দিব না ইভেন। হ্যাঁ, যারাই নেবেন তিন হাজার দুইশো নব্বই টাকা, বত্রিশশো নব্বই টাকা থাকছে এটার প্রাইস। ওকে, তিন হাজার দুশো নব্বই টাকা। বারবার বলছি এই টাইপসের শাড়িগুলো কোথায় পাবেন, হোলসেলে বলেও দিলাম অর্গ্যানজার মধ্যে পাবেন। আর যেখানে আপনি পিওরের নেবেন, হোলসেলের মার্কেট আপনি যান, ওরাই বলবে যে আপু পিওর মাসলিনে নিলে প্রাইস অনেক বেশি আসে। আপনি যারা যেখানে শাড়ি কাজ করায় আপনার হোলসেল করে ওদের সাথে কথা বলেন। আমার কথাটা ভয়েসটাও শোনার নো প্রবলেম, কারণ সত্য বললে তার সমস্যা নাই, আমার কোনো ভয় নাই আলহামদুলিল্লাহ। আমি সবসময় বলি সত্যের নিজস্ব একটা সব মানে ভয়েস থাকে না, ওরা ওরা মুখস্থ করে ফেলছে, আমি বলতেছে ভয়েস থাকে। হ্যাঁ, এটা আমার আমার উক্তি যে হ্যাঁ সত্যের নিজস্ব একটা ভয়েস থাকে। সো আপনারা যাচাই করে নেন বেটার, তাহলে বুঝবেন এই জিনিসের কি অবস্থা। সো যাই হোক, এটা খুব বেশিক্ষণ স্টকে থাকবে না, অবশ্যই থাকবে না। হ্যাঁ, কারণ অলরেডি আপনারা মানে কিছু আপু আছে যে প্রাইস যাই হোক এটা নিতেই হবে, কারণ এ ধাঁচের জিনিস আপু আমার পেজও অলওয়েজ যে আপনারা পাবেন নিব তা কিন্তু না। হ্যাঁ, সো চলেন যারা আমার রিলসটাতে লাভ লাইক দিয়েছেন তাদের থেকে একটা গিফট দিয়ে দেই। এই শাড়িটা গিফট দিতে পারবো কিনা জানি না, যদি ইনভাইসেস শেষ হয়ে যায়, অনেক সময় লাইভ শেষ হওয়ার আগে শাড়ি দেওয়া শেষ করে, হ্যাঁ এরকমও হয়। সো আপনাকে আমি একটা বড় সড়ো গিফট ভাউচার দিয়ে দিচ্ছি, আপনি শাড়িটাও পারচেস করতে পারবেন অথবা আপনি চাইলে ড্রেসের ক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন। ঠিক আছে, কি করবো বলেন, তাও যেন আপনারা আমাকে অ্যাটলিস্ট ভুল না বোঝেন। হ্যাঁ, আমার কথা হচ্ছে যে আমার আপুদের কাছে আমার হচ্ছে গিয়ে জাস্ট ক্লিয়ার থাকা দরকার। মানে একটা গিফট দিলাম, গিফটটা যদি হাতছাড়া হয়ে যায়, নিতে না পারলেন, তাহলে বিষয়টা কেমন আমার নিজের কাছেও ভালো লাগবে না। একটা গিফট দিলাম, গিফটটা যেন আসলেই আপনি নিতে পারেন। হ্যাঁ, সো বাই the way, যাই হোক, এখন আমি চলে যাব হচ্ছে গিয়ে উইনারে। ঠিক আছে, কাকে দিব বলেন, কাকে দিব? আমি রিলসে যাব, আমি আমি এখান থেকে না, আমি রিলস থেকে নিব। হ্যাঁ, রিলসটা কোথায়, যে এখানে চলে যান, তাহলে আপনার বেটার শাড়ির ফুললি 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 জিনিসটা দেখতে পাবেন। হ্যাঁ দেখেন ও ভাঁজও করে ফেলছে, এত স্মুথ, দেখেন দুজন মিলে সুন্দর ভাঁজ করে ফেলছে। আচ্ছা, খুবই অসাধারণ। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ নিতে অ্যাকসেপ্ট করতে পছন্দ করি। আপনারা রিয়েল, কোনো রেপ্লিকা না, কোনো লো গ্রেড না ভাই, এটা অনেক হাই রেঞ্জের জিনিস। বললাম তো আগে ধরে দেখবেন, তারপর টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে? কোনো কিছু আগে না। এই যে আঁচলটা কেমন আসবে, হ্যাঁ দেখতে পাচ্ছেন? এই যে এখানে কালারটা একটু লাইট দেখাচ্ছে, আর একটু ডার্ক হবে। হ্যাঁ দেখতে পাচ্ছি, এই যে ঠিক আছে। এই হচ্ছে গিয়ে একটা, আর বসার পরের ইটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই সুন্দর আপু, ফুল অল ওভার লুকটা কেমন আসবে দেখেন, দেখেছেন অসাধারণ, মানে এত সুন্দর হয়ে আছে, আমার কাছে এত ভালো লেগেছে, খুবই স্মুথ, বসলে পর্যন্ত সুন্দর লাগে। দেখেন এই যে অনেক সুন্দর শাড়িটা আসলে, দেখেছেন ব্লাউজ পিসটা সেম হওয়াতে খুব ট্রান্সপারেন্সি বিষয়টা থাকবে না আর কি। বাই the way যাই হোক হোক হয়ে গেল। এখন আমি একটা আপুকে একটু গিফট দিয়ে যাই না, যারা রিলসে লাভ লাইক দিয়েছেন, এটা পিন পোস্ট করা আছে একদম পেজে ঢুকলে এটা দেখতে পারবেন। এটা থেকে আমি একটা কমেন্ট জাস্ট র্যান্ডাম যে হয়ে যান, আমি জানি না, আমি স্ক্রোল করতেছি, যারটাতে হাত পড়ছে এটা কে নাম, উপরটা ধরি না, আদিবা তাসনিম আপু, আদিবা তাসনিম, যদিও বা আইডি লক। আদিবা তাসনিম আপু আপনি হচ্ছে গিয়ে থ্রি হান্ড্রেড টাকার একটা গিফট ভাউচার পেয়ে গেলেন, আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো কিছু নিতে পারেন। হ্যাঁ, আর আমি একটা লাভ লাইক থেকে উইনার করে দিই, কারণ শাড়ি নিয়ে রিস্ক নিব না ভাইটা আছে কিনা তাই জানি না, ঠিক আছে। আপনাদের জন্য এত সুন্দর একটা আরও শাড়ি আসছে, রিজনেবলের মধ্যে অনেক শাড়ি আসছে। আমি আসলে শাড়ি লাইভ আসলে খুব প্যারা লাগে, মনে করেন ততক্ষণে আমার মনে হয় চার পাঁচটা ড্রেস দেখাইলে আমার মানে আরও বেশি ইজি, ঠিক আছে। আচ্ছা কে হয়েছেন আমি জানি না, নাম হচ্ছে মাহিয়া তুবা। হ্যাঁ মাহিয়া তুবা আপু, চারটাতে হাত পড়েছে, কনগ্রেচুলেশনস। সো আপনিও থ্রি হান্ড্রেড টাকা একটা গিফট ভাউচার পেয়ে গেলেন, ঠিক আছে। সো এই তো, তো যার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টুমোরো ইনশাল্লাহ এগেইন লাইভে দেখা হয়ে যাবে দুপুরে। আর আগামী দিন আমরা শেয়ারদারদেরকে হচ্ছে গিয়ে ফ্রি ড্রেস দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। অনেকদিন পরে ফ্রি ড্রেস পাবেন। আর টপ ফিফটি লিস্টটাও আজকে হচ্ছে মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্রবার অ্যানাউন্স হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করেন। এই লাইভে এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।